আসসালামু আলাইকুম। যাক, সকালবেলা একটু ঘোরাঘুরির মধ্য দিয়েই তিস্তা ব্রিজ দেখা হলো। আবার এখন বাড়ির উদ্দেশ্যে রওনা করছি। আপনারা দেখতেই পারতেছেন এখানে সামনে হয়তো রংপুরের বাস যায়, সেখান থেকে বিভিন্ন গন্তব্যে বিভিন্ন যান, হয়তো কেউ চিকিৎসা করার জন্য সোজাই যান, ঠিক আছে। এখন যাচ্ছি আল্লাহর রহমতে বাড়ির উদ্দেশ্যে। এখনো যে আমরা যে রাস্তায় যাচ্ছি ব্রিজের, তিস্তা ব্রিজের রাস্তা, এটার এখনো পুরো কাজ সম্পূর্ণ হয় নাই, তবে ইনশাল্লাহ যোগাযোগটা হয়েছে, কিন্তু শুধু গিটটি বিছাইছে, এখনো পুরো কাজ শেষ হয় নাই, হবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই। আর যেটা শুনলাম বা বুঝতে পারলাম হচ্ছে পঁচিশ সালের মধ্যেই তিস্তা ব্রিজ উদ্বোধন হবে ইনশাল্লাহ। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ।